যারা নবীর প্রেমে আশেক হয়ে আল কোরআনের কথা বলে, যারা নবীর প্রেমে আশেক হয়ে আল হাদিসের কথা বলে, যারা নবীর প্রেমে আশেক হয়ে আল কোরআনের কথা বলে, যারা নবীর প্রেমে আশেক হয়ে আল হাদিসের কথা বলে, তারাই হলেন সত্যিকারী সত্যবাদী, নবীর জানের জান। তারাই হলেন সত্যিকারী সত্যবাদী, খাঁটি মুসলমান, খাঁটি মুসলমান। বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা নবীর প্রেমে আশেক হয়ে আল কোরআনের কথা বলে, যারা নবীর প্রেমে আশেক হয়ে আল হাদিসের কথা বলে, যারা নবীর প্রেমে আশেক হয়ে আল কোরআনের কথা বলে, যারা নবীর প্রেমে আশেক হয়ে আল হাদিসের কথা বলে, যারা নবীর বাণী নিয়েছে বুকে তুলেছে মুখে আহ্বান, যারা নবীর সুন্নত আঁকড়ে ধরে শক্তভাবে হাসি মুখে করেছে পালন, যারা নবীর বাণী নিয়েছে বুকে তুলেছে মুখে আহ্বান, যারা নবীর সুন্নত আঁকড়ে ধরে শক্তভাবে করেছে পালন, তারাই হলেন সত্যিকারী সত্যবাদী, বীর মুজাহিদ নবীর আপনজন। তারাই হলেন সত্যিকারী সত্যবাদী, বীর মুজাহিদ নবীর প্রিয়জন, নবীর প্রিয়জন। বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা নবীর প্রেমে আশেক হয়ে আল কোরআনের কথা বলে, যারা নবীর প্রেমে আশেক হয়ে আল হাদিসের কথা বলে, তারাই হলেন সত্যিকারী সত্যবাদী, নবীর জানের জান। তারাই হলেন সত্যিকারী সত্যবাদী, খাঁটি মুসলমান, খাঁটি মুসলমান। যারা নবীর প্রেমে আশেক হয়ে আল কোরআনের কথা বলে, যারা নবীর প্রেমে আশেক হয়ে আল হাদিসের কথা বলে, যারা নবীর পথে আকীদা মেনে নিজেকে দিয়েছে কোরবান, যারা নবীর শানে হাজার দুরূদ তসবিহ হাতে নিয়ে গেছে সারাক্ষণ, যারা নবীর পথে আকীদা মেনে নিজেকে দিয়েছে কোরবান, যারা নবীর শানে হাজার দুরূদ তসবিহ হাতে নিয়ে গিয়েছে সারাক্ষণ, তারাই হলেন সত্যিকারী সত্যবাদী, ওয়ারাসাতুল আম্বিয়া গণ নবীর মেহমান। তারাই হলেন সত্যিকারী সত্যবাদী, আলেম উলামাগণ নবীর প্রেমে পাগল, নবীর প্রেমে পাগল। বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা নবীর প্রেমে আশেক হয়ে আল কোরআনের কথা বলে, যারা নবীর প্রেমে আশেক হয়ে আল হাদিসের কথা বলে, তারাই হলেন সত্যিকারী সত্যবাদী, নবীর জানের জান। তারাই হলেন সত্যিকারী সত্যবাদী, খাঁটি মুসলমান, খাঁটি মুসলমান। বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা নবীর প্রেমে আশেক হয়ে আল কোরআনের কথা বলে, যারা নবীর প্রেমে আশেক হয়ে আল হাদিসের কথা বলে, যারা নবীর প্রেমে আশেক হয়ে আল কোরআনের কথা বলে, যারা নবীর প্রেমে আশেক হয়ে আল হাদিসের কথা বলে।